আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সাদাকাল্লাহুল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। এই আমরা আজকে আপনাদের সামনে যে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, এই ভিডিওটি হলো আমরা যে সম্পর্কে যে উদ্দেশ্যে আমরা হাজির হয়েছি এবং যে সম্পর্কে আপনার সামনে আমরা আলোচনা করব, লাইলাতুল কদর সম্পর্কে আমরা সামান্য বিষয়ে আমরা আলোচনা করব যে লাইলাতুল কদর কি এবং এটা এই রাতকে কি আমল করতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি আমল শিখিয়ে দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল শিখিয়ে দিয়েছেন, এই বিষয়ে আমরা সামান্য আলোচনা আমরা কুট করেছি। আপনাদের সামনে আমরা এগুলো উল্লেখ করবো ইনশাআল্লাহ। সবাই আপনারা আমাদের ভিডিওটি শেয়ার এবং লাইক করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। আপনার এক শেয়ার এবং লাইকের কারণে যদি কোনো মুসলমান বান্দা এবং বান্দি ভিডিওটি দেখে দুই একটি কথা আমল করে, অবশ্যই এই আমলের সব আপনার আমলনামার মধ্যে অবশ্যই দাখিল হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা মূল আলোচনায় চলে যাই। আপনারা অবশ্যই জানেন পবিত্র রমাদান মাসে যে একটি গুরুত্বপূর্ণ রাত রয়েছে, এই রাতটি হলো গিয়া লাইলাতুল কদর। আমরা সকলেই জানি এই লাইলাতুল কদরটা হলো গিয়া 83 বছর 4 মাস। যে বান্দা বান্দি লাইলাতুল কদর রাতকে ইবাদত বন্দেগী করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 83 বছর 4 মাস ইবাদত বন্দেগী করলো। অন প্রশ্ন হলো আমরা কি ইবাদত বন্দেগী করব, এ সম্পর্কে আমরা কয়েকটি বিষয় পুট করেছি, আপনাদের সামনে আমরা এগুলো উপস্থাপন করব। এই রাতটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাতকে, এই রাতকে অবহেলা করলে কাজে আসবে না। যদি আমরা এই রাত্রে আমরা অবহেলা করি তাহলে আমাদের রমজান মাস আমাদের কাজে আসবে না। কারণ হলো গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই বান্দা এবং যেই বান্দি আল্লাহর বান্দা এবং বান্দি রমাদান মাস পাইল আর তার জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারলো না, সে সবচেয়ে নিকৃষ্ট বান্দা এবং বান্দি। এই জন্য আমরা অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাবো। আমরা নিকৃষ্টের দলে থাকবো না, আমরা আল্লাহওয়ালার দলে থাকবো, আমরা জাকিরিন শাকিরিনদের দলে আমরা থাকবো। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে কদরের রাতটাকে পাওয়ার জন্য আল্লাহ নবী প্রথম রমজান মাসের প্রথম 10 দিন তিনি কি করেছেন, ইতিকাফ করেছেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় 10 দিন ইতিকাফ করেছেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, প্রথম 10 দিন ইতিকাফ করেছি, এই 10 দিন লাইলাতুল কদর নয়। দ্বিতীয় দশকের 10 দিন আমি ইতিকাফ করেছি, এই 10 দিনও লাইলাতুল কদর নয়। আমাকে আমার আল্লাহ জানাইয়াছেন ফেরেশতার মাধ্যমে কি রমজান মাসের শেষ দশক হলো গিয়া লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর তালাশ করতে হলে অবশ্যই আপনি বা আমি সতর্ক থাকতে হবে। আর যারা মসজিদের মধ্যে এতেকাফের মধ্যে আছেন, আলহামদুলিল্লাহ আল্লাহর মেহমান, যারা এতেকাফকারী বান্দা এবং এতেকাফকারী বান্দি, যারা বাড়িতে আছেন এরা আল্লাহর বান্দি, ঘরের কোনায় কোনায় এতেকাফ করতেছেন আল্লাহর ভয়ে।
এই জন্য আমরা এই এতেকাফের মাধ্যমে শবে কদর সবচেয়ে সুন্দর তালাশ করার মাধ্যম।
That's the first impression. The second impression is that the constitution or seemingly platform to start a battles of Sudanese on impeachment cases.
এই জন্য সম্মানিত দর্শক এবং শ্রোতা, যারা আমরা এতেকাফ করি নাই, আমরা যারা এতেকাফ না করি, আমরা যারা রোজা পালন করতেছি, আর যারা এতেকাফ করতেছেন এরা হলো খুশনসিব। এরা অবশ্যই 21শে রাতকে আল্লাহর গোলামি করবেন, 23শে রাতকে আল্লাহর গোলামি তারা করবেন, শবে কদর তালাশ করবেন, 25শে রাত কি তারা শবে কদর তালাশ করবেন, 27শে রাত তারা তালাশ করবেন, 29শে রাত তারা তালাশ করবেন।
So far, they almost unanimously dismissed 9 impeachment cases.
কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরিনে কেরাম তারা বলেছেন 26 তারিখ দিনগত রাত হলো শবে বরাত। তারা একটা কৌল দিয়েছেন, তারা একটা অভিমত প্রদান করেছেন। এই জন্য বাংলাদেশ সহ আরব কান্ট্রিতে আমরা মনে করি 26 তারিখ দিবাগত রাতকেই হলো গিয়া শবে কদর।
So now that Han is back in office, he has positioned himself as a stabilizing force amid political chaos.
এটা অবশ্যই সঠিক একটা এই তোমার তথ্য এবং এটা একটা মত।
But given the deep divisions in this country
কিন্তু আমরা 21শে রাত কি 23, 25, 27, 29 এ রাতকে তো আমরা অবশ্যই অবহেলা করব না, এ রাতকে আমরা সতর্কতা অবলম্বন করব।
realistic is
সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা এই শবে কদর রাতকিতে কি কি কাজ আমরা করতে পারি এ বিষয়ে আমরা কয়েকটি এই শব্দ কুট করেছি, কিভাবে আমরা এগুলা আপনাদের সামনে উপস্থাপন করবো আমরা এখন এই মুহূর্তে আমরা বলতেছি। এই শবে কদর রাতকিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে তেলাওয়াত করতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ ক্ষমাকারী এবং ক্ষমাশীলকে আল্লাহ পছন্দ করেন। 2 নম্বর হলো গিয়া এই শবে কদর রাতকে যখন আমরা মসজিদে যাব তখন আমরা বেশি বেশি করে নফল নামাজ আমরা পড়ব। 3 নম্বর হলো গিয়া মসজিদে ঢুকে ওযু করে ঢোকার পরে আমরা এই 2 রাকাত দুখুলুল মসজিদ নামাজ আমরা মসজিদের মধ্যে আদায় করব। 3 নম্বর হলো গিয়া আমরা যদি মাগরিবের নামাজের আগে আমরা মসজিদে ঢুকি এবং ইফতার করি, মাগরিবের নামাজের পরে আমরা শান্তি মনে এই 6 রাকাত আওয়াবিনের নামাজ আমরা মসজিদের মধ্যে আদায় করব। 4 নম্বর হলো গিয়া রাতে আমরা তারাবির নামাজটা মসজিদের মধ্যে আমরা আদায় করব, দীর্ঘ লম্বা সময় নিয়ে, শান্তি মন নিয়ে, উড়াউড়ি না করে, তাড়াহুড়া না করে আমরা শান্তিতে আমরা শবে কদর রাতকে তারাবির নামাজটা আমরা আঞ্জাম দিব। 5 নম্বর হলো শেষ রাত্রিতে সেহরি খাওয়ার আগে আমরা উঠে 2 রাকাত অথবা 4 রাকাত অথবা সর্বোচ্চ 12 রাকাত বা যে জয় রাকাত আমরা পড়তে পারি তাহাজ্জুদের নামাজ আমরা আদায় করব সেহরি খাওয়ার আগে। তারপর আমরা সেহরি খাবো। সেহরি খাওয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। সম্ভব হলে আমরা সালাতুত তাসবিহ নামাজ আমরা যদি জানি তাহলে আমরা আদায় করব, যদি আমরা জানি না তা অবশ্যই আমরা কারো নিকট থেকে আমরা জেনে এই নামাজটা আমরা আদায় করব। 6 নম্বর হলো গিয়া এই রাতকে বেশি বেশি করে আমরা তাওবা করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবাকে বেশি পছন্দ করেন। যে বান্দা তাওবা করে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই বান্দা বান্দিকে আমি সবচেয়ে বেশি পছন্দ করি, তাকে আমার নৈকট্য বানাইয়া নেই। এরপরে হলো গিয়া 7 নম্বর হলো গিয়া সালাতুল হাজতের নামাজ আমরা আদায় করব যদি সম্ভব হয়। 8 নম্বর হলো গিয়া আল্লাহ তাআলা আমাদেরকে বান্দা হিসাবে জমিনে প্রেরণ করেছেন, আমরা ইচ্ছা করলে বান্দা হিসাবে শুকুর আদায় করতে পারি, আমরা 2 রাকাত নামাজ পড়তে পারি সালাতুল শুকুরের নামাজ। এরপরে এই রাতকিতে আমরা বেশি বেশি করি বিভিন্ন ফজিলতপূর্ণ সূরা তেলাওয়াত করবো, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকায়া, সূরা মুজাম্মিল, এই সমস্ত সূরা আমরা তেলাওয়াত করব।
তারপর হলো গিয়া 9 নম্বর হলো গিয়া আমরা ওই রাতকে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বো। আল্লাহ নবী বলেছেন যারা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ আমার প্রিয় উম্মত, আমি এদেরকে বেশি পছন্দ করি। তারপর হলো গিয়া 11 নম্বর হলো গিয়া আমরা সাইয়্যিদুল ইস্তেগফার আমরা তেলাওয়াত করবো ওই রাতকিতে। তারপর হলো গিয়া 12 নম্বর হলো গিয়া আমরা বেশি বেশি করে জিকির আজকারে ওই রাতকে জিকির আজকারের মাধ্যমে রাতটা আমরা অতিবাহিত করব। 13 নম্বর হলো গিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসনুন দোয়াগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এই দোয়াগুলো আমরা পড়ব। 13 নম্বর হলো গিয়া পরিবার পরিজন আমাদের যাদের আছেন, আমাদের যাদের মা নাই বাবা নাই, এই রাতকে তাদের জন্য চোখের পানি ছেড়ে আমরা কাঁদবো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও, আমার আব্বাকে ক্ষমা করে দাও, আমাদের ভাইদেরকে ক্ষমা করে দাও। ওই রাতকে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আমাদের মুর্দেগান সহ সারা বিশ্বের মুসলমানদের জন্য আমরা দোয়া করব। বিশেষ করে আমি বলবো গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীরের মুসলমান, যে যেখানে মুসলমানরা আজকে ইহুদি নাসারারা মুসলমানদেরকে পিটাচ্ছে, মারছে, এদের জন্য আমরা দোয়া করবো যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেন, আল্লাহ তাআলা মুসলমানদেরকে যেখানে রাখেন শান্তিতে রাখেন। এই দোয়া আমরা শবে কদর রাতকে করব এবং প্রতি রমজান মাসে আমরা এই দোয়া মুসলমানদের জন্য করব। সর্বশেষ যে আমরা বিষয়টা আমরা কোট করেছি, ওই রাতকে আমরা এই সম্ভব হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ থেকে আমাদের সাধ্য অনুযায়ী আমরা কি করব, আল্লাহর রাস্তায় আমরা এই দান সদকা করব। গরিব, এতিম, মিসকিন, এরপরে হাফিজি মাদ্রাসা, এরপরে এতিমখানা, বিভিন্ন মসজিদ, এরপরে এই তোমার অসহায় বনি আদমের পাশে আমরা দাঁড়াবো। এই উদ্দেশ্য হইল গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করেন। এই বিষয়গুলো যদি আমরা এই যে কুট করে যদি আমরা এগুলো আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের মধ্যে শান্তি দিবেন, আমাদের দোয়া আল্লাহ কবুল করবেন। আমরা চেষ্টা করব শবে কদরের রাতকে এই আমলগুলো করার জন্য। আমিও চেষ্টা করবো আল্লাহ যেন আমাকেও তৌফিক দান করেন। আমরা বিদায় নিচ্ছি। আর সর্বশেষ যে কথা হলো, এই বিশ্ব ওয়ার্ল্ডে আপনারা আমাদের ভিডিও দেখবেন, আর যার মাধ্যমে আপনারা দেখবেন ওয়াজ ইসলামিক এইচডি, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই মিডিয়ার মাধ্যমে আমাদের এই বক্তব্যটি প্রচার হবে। এই ওয়াজ ইসলামিক এইচডি এই পক্ষ থেকে আপনাদেরকে পবিত্র মাহে রমাদানের পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আর আমাদের ভিডিওটি আপনারা দেখার পরেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আশা করব আপনাদের সামনে আমরা এই প্রতি মাসে হয়তো দুই একটি নতুন নতুন ভিডিও আপনাদের মনের খোরাক, মনের শান্তির জন্য আমরা ভিডিও নিয়ে আসতে পারি। এই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন, এই পরিবারের জন্য আমরা যেন বিশ্বময় ইসলামের কাজ করতে পারি, মরবার আগ পর্যন্ত যেন আমরা কোরআন, হাদিস, এই সুন্নাহ, কেয়াস, ইজমা কেয়াসের এই গঠনে আমাদের জীবন যেন আমরা পরিচালনা করতে পারি, এই তৌফিক যেন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। এই পবিত্র রমাদান মাস, এই লাইলাতুল কদর যেন আমাদের সকলের মুক্তির জন্য কি হয়, উসিলা হয়, এই বলে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।